হয়ে গেছে। তো আপনাদের কাছে জাতির উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, প্রকৃত বন্ধুকে ধরে রাখেন। অনেকে আছে টাকা পয়সা হইলে বন্ধুরে বন্ধু ভুলা যায়, হ্যাঁ হ্যাঁ বলো বাবা, কিছু বলো।
বন্ধুরে বন্ধু ভুলে যায়, অহংকার করে। সেটা আমাদের মাঝে কোনো অহংকার নেই। আমরা এই ছোটবেলা থেকে আমরা একসাথে ভাবে চলাফেরা করে আসতেছে, এখন এই পর্যন্ত আছেই। মানুষের তো টাকা পয়সা হয়ে গেলে অনেক অহংকার দেয়, অনেক দামাক দেয়, এগুলো আমাদের দুজনের মধ্যে নাই, ঠিক আছে? কিছু বলো যে আমরা জীবন ঠিক আছে।
আপনারা দোয়া করবেন যে আমাদের এই সম্পর্কটা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত যাতে এইভাবে থাকে। আর আপনাদের উদ্দেশ্যে বলতেছি, অনেকে আছে কই না দুই দিনের বৈরাগী বাতের কই অন্য কিছু টাকা পয়সা হলেই গ্রামে কাজ করে একটা বন্ধু, গ্রামে কাজ করে একটা বন্ধু, ওই বন্ধুটার পরিচয় দেয় না, ঠিক আছে? এরকম হয়ে থাকে কিন্তু।
হ্যাঁ, অনেকেই হইতেছে, আমাদের অ্যাভেলেবেল বন্ধু বান্ধব আছে, দিতেছে না পরিচয়, তা আমরা আমাদের কোনো ইয়ে আসে না, আচ্ছা ওর ব্যক্তিগত ব্যাপার।
যাই হোক, বাতিজার ফোন আসছে, এখন আর কিছু বলার নেই। আবার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হব।
এখানে হ্যাঁ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।